বাংলাদেশের সদ্য উৎখাত হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে পারিবারিক সম্পর্কের কারণে যুক্তরাজ্যের সিটিমন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর চাপ ক্রমেই বাড়ছে। লন্ডনে একটি সম্পত্তি থেকে প্রাপ্ত ভাড়া আয় নিবন্ধন না করার অভিযোগে তিনি ইতিমধ্যে তদন্তের মুখোমুখি হয়েছেন। বিস্তারিত দেখুন মাহমুদ হাসানের ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশে সদ্য উৎখাত হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে পারিবারিক সম্পর্কের কারণে যুক্তরাজ্যের সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর চাপ ক্রমেই বাড়ছে। লন্ডনে একটি সম্পত্তি থেকে প্রাপ্ত ভাড়া আয় নিবন্ধন না করার অভিযোগে তিনি ইতিমধ্যেই তদন্তের মুখোমুখি হয়েছেন। শেখ হাসিনা, যিনি টিউলিপের খালা, সাম্প্রতিক আন্দোলনের মুখে পনেরো বছরের শাসন শেষে দেশ ছাড়তে বাধ্য হন এবং এখন তিনি যুক্তরাজ্যে আশ্রয় চাইতে পারেন বলে ধারণা করা হচ্ছে। গুঞ্জন রয়েছে যে যুক্তরাজ্য তাকে আশ্রয় নাও দিতে পারে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
বাংলাদেশের ছাত্র আন্দোলন এবং ব্যাপক সহিংসতায় চারশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, যার প্রেক্ষিতে হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ছাড়তে বাধ্য হন। এর ফলে টিউলিপের রাজনৈতিক অবস্থানও চাপে পড়েছে বলে অনেকে মনে করেন। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছে। তবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে এমন কোনো প্রমাণ নেই যে তিনি বাংলাদেশের সরকারের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। তবুও যুক্তরাজ্যের সিটি মন্ত্রী হিসাবে তার ভূমিকা নতুন করে নজরে এসেছে, বিশেষ করে তার পারিবারিক সম্পর্কের কারণে। দুই হাজার উনিশ সালে একটি তদন্তে দেখা যায় যে যুক্তরাজ্যের আওয়ামী লীগের একটি শাখা টিউলিপ সিদ্দিকের পুনর্নির্বাচন সহায়তা করেছিল। এছাড়াও তিনি তার খালা শেখ হাসিনার সাথে দুই হাজার তেরো সালে ভ্লাদিমির পুতিনের সঙ্গে মস্কোতে দেখা করেছিলেন। এসব বিষয় তাকে এবং তার অবস্থানকে আরও বিতর্কের মধ্যে ফেলেছে। লেবার পার্টির আরেক বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রূপা হক শেখ হাসিনা সরকারকে স্বৈরাচারী বলে অভিহিত করেছেন, যা টিউলিপের জন্য আরও একটি বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। লেবার পার্টির আরেক এমপি আফসানা বেগম হাসিনা সরকারের ছাত্র আন্দোলন দমনে মানবতা ভঙ্গের কারণে সমালোচনা করেন। এদিকে লন্ডনের একটি অ্যাপার্টমেন্টের মালিকানা প্রকাশ না করার জন্য এবং উপহার হিসেবে প্রাপ্ত থিয়েটার টিকিট সময়মতো ঘোষণা না দেওয়ার কারণে তিনি ইতিমধ্যে সংসদীয় তদন্তের সম্মুখীন হয়েছেন। যদিও তিনি এই ভুলগুলোকে প্রশাসনিক ত্রুটি হিসেবে দাবি করেছেন এবং ক্ষমা চেয়েছেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ এখন অনিশ্চিত হয়ে পড়েছে। লেবার পার্টির অনেকেই মনে করছেন তার বর্তমান মন্ত্রিত্বের দিনগুলো গোনা শুরু হয়ে গিয়েছে। যদিও সরকার এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি, অনেকেই মনে করেন যে তার উপর যে চাপ তৈরি হয়েছে তা আরও বাড়তে পারে এবং এটি তার মন্ত্রিত্বের জন্য বড় ধাক্কা হতে পারে।